হাকানি দরবার সফি মুফতি আজান গেসি রহমাতুল্লাহ আলাইহের দরবারে দেখবেন আপনারা যারা গিয়েছেন বা যারা যান বা অনেকে দেখেছেন বা অনেকে শুনেছেন যে ওই দরবারে ওই দরবারেতে অগণিত দরুদ শরীফ পাঠ করানো হয় কথা ঠিক না বেটি সকলে চিল্লে বলুন এটি কারো খিদে পায় কিন্তু আবার রক্ষী আছেন কোনো অসুবিধে নেই আওয়াজ চাঙ্গা রাখবেন বক্তব্য চাঙ্গা থাকবেন ইনশাআল্লাহ জামানার দরবার ওই দরবারটা হলো এমন একটা দরবার যে দরবারে বসে বসে আমরা যার কোনো সীমা নেই অগণিত দরুশ শরীফ পরি জোরে বলুন অনেক মানুষের মনে প্রশ্ন জাগে অনেক মানুষ মনে মনে ভাবে যে এখানে এত দরু শরীফ পড়ানো হয় কেন ঠিক না বেটি অনেক মানুষ প্রশ্ন তোলে প্রশ্ন জাগে যে এক দুইবার তো পড়লে হয়ে যায় তাহলে এতবার দরুদ শরীফ পড়ার কারণটা কি বলবো বাবা শুনবেন ইনশাআল্লাহ আমার ভাই জানেরাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আল্লাহর নবী আল্লাহর হাবিব কাল কিয়ামতের ময়দানে তাই মিজানের পাল্লার দিকে আল্লাহ রসুন ছুটতে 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 চলে যাবেন এর কারণটা কি কাল মহা মহাসনের ময়দানে আমার আপনার আঙুল নামাটা যখন ওই মিজানের পাল্লায় চাবানো হবে ও ভাই জানেরা যখন আমার আপনার নেকির পাল্লাটা কমে যাবেন আল্লাহর রসুন আল্লাহর হাবিব বলেন ওই কঠিন দিনেতে আমি দয়ার নবী মায়ার নবী একটা জায়গায় আর বসে থাকতে পারবো না আমার দয়ার নবী মায়ার নবী ওই দরুদের গাঁটরিটা মাথায় করে নিয়ে ছুটতে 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 ওই মিজানের পাল্লার কাছে চলে যাবে ও ভাইজানেরা কারণটা কি কিসের জন্য তিনি ছুটে যাবেন উদ্দেশ্য হলো একটাই যে আমার আপনার যখন নেকিটা ওজন করবে ওই নেকির পাল্লাটা যখন কমে যাবে আল্লাহর আল্লাহ ডাক দিয়ে বলেন আমি তখন এই দরুদের গাঁচরিটা মাথায় করে নিয়ে আমার উন্মতেরও পাল্লায় চাপিয়ে দেব

ছি আল্লাপাকের কাছে ষাটকি দেবেন ওপর আলার আল্লা পা অমুল জায়গাতে আজান গাছি ওই জায়গাটিতে আপনার এক মাহবুব বান্দা ছিলেন জানার নাম হলো হজরত মাওলানা সুফি মুফসিয়া জান গাছি রহমাতুল্লাহ আলাইহির জন্মভূমিতে আপনার গুনাহগার বান্দা বান্দিরা ওই জায়গাটিতে বসে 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 আমার রসুলের প্রতি অগণিত দরুদ শরীফ পাঠ করেছিল আল্লাহ পাক বলবে বান্দা যাও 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 আমি আল্লাহ পাক আজকে এই দরুদ শরীফের ওসিলা করে বান্দা আমি আল্লাহ তোমাকে আজকে দয়ার ও জান্নাত দিয়ে দেব সবাই বলুন তো কিয়ামত যখন চলে আসবে পৃথিবীর জমিনে আদম সন্তান একটাও থাকবে না আমার ভাইরাタリー দরুদ শরীফ পড়ার মতো লোক থাকবে কথা বলছেন না কেন থাকবে না ও ভাই জানে রাম আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো কিয়ামত যদি হয়ে যায় আমার নবীর প্রতি যদি দরুদ পাঠ করনেওয়ালা যদি না থাকে কিয়ামত শুরু হয়ে যাবে আমার মালাইকা ফেরেশতাদেরকে দিয়ে আমি আল্লাহ আল্লাপ আমার নবীর প্রতি দরুদ পেশ করব পাক ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো কিয়ামত হয়ে যাবে ফারিস্তারা শেষ হয়ে যাবে তবু আমার নবীর প্রতি দরুদ পড়া বন্ধ হবে না কেননা আমি আল্লাহ আমার নবীর প্রতি আমি খোদ দরুদ করব আলাইহি বলে আপনি দরু শরীফ কেন পড়বেন কিসের কারণে পড়বেন এই জন্য করে দরু শরীফ পড়বেন আল্লাহ পাক যদি চায় এই দরু শরীফের ওসিলা করে আমার আপনার জন্য জাহান নামের আগুনটা হারাম করে দিতে পারেন হবে না আল্লাহ ছোট্ট একটা ওয়াকিয়া মনে পড়ে গেল আল্লাহর এক প্রিয় বান্দা এক বান্দা আল্লাহ বান্দা মাহবুব তিনি জাহাজ পথে কোথাও একটা কাজে রওনা দিয়েছেন যাচ্ছেন আর সেই জাহাজে বসে বসে তিনি মনে মনে করছেন যে আমি কেন বা বেকার টাইমটা নষ্ট করব। যাই হোক আমি বসে বসে আল্লাহ জিকির করি নবীর প্রতি দরুদ পেশ করি আল্লাহাকের সেই মাহবুব বান্দার জবান থেকে দরুদ করছেন এবং আল্লাহ পাকের জিকির করছেন জোরে বলুন এমত অবস্থা দেখা যায় যে নদী দিয়ে যাচ্ছিলেন সেই নদীর একটা বড় মাস সেই চাবাজে গা ঠেকিয়ে দিয়ে আমার রসুলের প্রতি দরুদ শরীফ শুনছেন জোরে বলুন না সোহান আল্লাহ ভাই আজকে আপনি মনে মনে করেন যে হাকখানে দরবারে এত দরুদ শরীফ পড়ায় কেন কিসের কারণে পড়ায় কি জন্য পড়ায় এত পড়াবার কোনো দরকার নাই এক দুই বার তো পড়লে হয় আবার পড়া এই কারণে কেন আল্লাহ পাক যদি চান আল্লাহ পাক যদি চান এই দরুদ শরীফের ওসিলা করে আমাকে আপনাকে জান্নাত নসিব করতে পারে যেটা হবে না সুবহানাল্লাহ আমার ভাই জানেরাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আল্লাহ পাকের পিয়ারা বান্দা মাহবুব বান্দা ওই জাহাজেতে বসে বসে আল্লাহর নবীর প্রতি দরুদ তেলাওয়াত করতে করতে যাচ্ছেন এমন অবস্থায় দেখা গেল ওই নদীর একটা সুন্দর মাছ ওই জাহাজে গাঁঠে গিয়ে দিয়ে আমার রসুলের প্রতি দরুদ তেলাওয়াত শুনছেন রসুলের দরুদ শুনতে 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 যাচ্ছেন ও ভাই জানেরাম এমন অবস্থায় দেখা গেল ধরে যার নাম হলো জেলে তিনি কি করলেন জাল ফেলে ওই মাছটাকে বন্দি করে নিয়ে বাজারে চলে গেলেন বিক্রিতা করার জন্য আমার ভাই জানে রাম কিতাবের মধ্যে পাওয়া যায় কোন কোন রেওয়ায়ে লেখা হয়েছে

আমি খাবো ও ভাই জানে রাহু হলতা বাকর সিদ্ধি রবি আল্লাহু তাআলা নহু নিজের স্ত্রীকে বললেন ও আমার বিবি সুন্দর করে মাছটা বাছাই করো কুটে বেচে রান্না বাননা শুরু করে দাও আমি রাসূলুল্লাহকে দাওয়াত করতে গেলাম আমি রাসূলুল্লাহকে নিয়ে এসে আমরা একসাথে বসে সকলে মেহমানদারি করব রাম হদরতে আব্বাক কার সিদ্দিক রাদিয়া আল্লাহ ভুতা রানভু চলে গেলেন নবীদার বাড়িম আল্লাহর রসুনকে দাওয়াত করে নিয়ে এলেন বিবি কেমন বিবি রান্নাবান্না কমপ্লেট কিনা বলো অ ভাই ওই সময় হদরতেম আব্বাক কার সিদ্দিক রদিয়া আল্লাহ ভুতা রানভুকে ডাকলেন আমার স্বামী শোনো রান্না তো দূরের কথা আমি এখনো পর্যন্ত উনান জ্বালাতে পারি নাই জোরে হবে না সুবাহ আল্লাহ ও স্বামী রান্না তো দূরের কথা আমি এখনো পর্যন্ত চুরো জ্বালাতে পারি নাই জোরে বলুন আল্লাহ রসুলের দরবারে রসুলের কাছে গিয়ে যখন সমস্ত ঘটনাটা খুলে বললেন আল্লাহ রসুল শেষে বললেন ও আমার সাহাবী শোনো আমি রসুল্লাহ জানিয়ে দিলাম চুরো জানা দূরের কথা আল্লাহ পাক আল্লাহ সুবাহান এই মাস্টার প্রতি জাহান নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছে কারণটা কি ওই নদীতে আল্লাহর মাহবুব বান্দার জবান থেকে দরুদ শরীফ শুনছিলেন এর বাবার প্রতি আল্লাহ পাক ওই মাস্টির উপরে জাহান নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছেন জন্য বলুন না সুবাহান আল্লাহ আমার ভাইরা আমরা হলাম সেই নবীর শ্রেষ্ঠতম মোহাম্মদ আজকে আমরা যদি দরুদ শরীফ পড়ি আমাদের লাভবান আছে কিনা বলেন জোরে বলুন আল্লাহ পাক যদি চান আমাদের এই দরুদ শরীফের ওসিলা করে আল্লাহ পাক একদিন আমাদেরকে জান্নাত নসীব করতে পারেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাক আল্লাহ সুবহান ওয়া তাআলা কিছু সংখ্যক ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছেন পৃথিবীর যে প্রান্তে হোক না কেন পৃথিবীর যে জায়গাতে হোক না কেন নবীর প্রতি দরুদ পেশ করলে ওই দরুদটা নিয়ে আমার রসুলের মাজারে মুকাদ্দাসে পৌঁছে দেন ও ভাই জানেরাম একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা আমার দয়ার নবী মায়ার নবী এই দরুদটা পেয়ে তিনি আমাদের প্রতি খুশি হয়ে যায় ধরে বলুন ও ভাই শুধু খুশি হন না আল্লাহর নবী আল্লাহর হাবিব ওই মাজারে মুকাদ্দাস থেকে সবুজ গম্বুজের নিচে আমার দয়ার নবী হায়াতুন নবী জিন্দা নবী শুয়ে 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 কাল কিয়ামত পর্যন্ত আমাদের জন্য দোয়া করেন জোরে বলুন সুবহানাল্লাহ ও ভাই তাই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি দরবারে এত বেসমূহ রূপান্ত করা হয় এত বেসমূহ দূরুৎপাস করা হয় উদ্দেশ্য অন্য কিছু নয় উদ্দেশ্য হলো একটাই আল্লাহ রসুল পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেছেন কেউ যদি একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার আমল নামাতে দশটা লিখে লিখে দেন জোরে বলুন শুধু তাই নয় বিশ্ব নবী আরো বলেন কেউ যদি একবার দৌড় করে আল্লাহ তার আমল নামা থেকে দশটা গুণা মাফ করে দেন আল্লাহ রসুল আরো বলেন শুধু তাই হয় কেউ যদি আমার প্রতি একবার দরুদ শরীফ পড়ে আল্লাহ পাক আল্লাহ